সাত প্রকারের নারী আছে যারা হিসাব ছাড়াই জাহান্নামে চলে যাবে।
ছাড়াই জাহান্নামে তারা রাখে না।
নাউজুবিল্লাহ। বিপর্দা বিপর্দা বিপর্দা। রাস্তায় হাঁটলেই, রাস্তায় চলতে গেলেই বিভিন্নভাবে উলঙ্গ অর্ধ উলঙ্গ মহিলা আমাদের সামনে পড়ে।
রাস্তায় হাঁটলেই, রাস্তায় চলতে গেলেই বিভিন্নভাবে মহিলা আমাদের সামনে।
আমরা যেমন পুরুষ মানুষ রাস্তায় হাঁটি, আমাদের যতটুকু পর্দা শরীরের মধ্যে থাকে, আজকালকার মহিলারা এতটুকু পর্দাও তার শরীরের মধ্যে তারা রাখে না।
আমরা যেমন পুরুষ মানুষ রাস্তায় আমাদের যতটুকু পর্দা শরীরের মধ্যে থাকে, আজকাল মহিলারা এতটুকু পর্দা শরীরের মধ্যে তারা রাখে
এরকম সাত প্রকারের নারী আছে যারা হিসাব ছাড়াই জাহান্নামে চলে যাবে।
ছাড়াই জাহান্নামে।
নাউজুবিল্লাহ।
বিনা হিসেব সাত প্রকার নারী আছে হিসাব লাগবে না, হিসাব ছাড়াই জাহান্নামে।
সাত প্রকার নারী আছে যারা হিসাব লাগবে না, হিসাব ছাড়াই জাহান্নামে। আমি সংক্ষেপে আপনাদেরকে উপস্থাপনা করছি সাত প্রকার নারী কারা।
সংক্ষেপে আপনাদের উপস্থাপন করছি সাত প্রকার নারী কারা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী নিজের সৌন্দর্য প্রকাশ করে অবাধে চলাফেরা করে, গায়রে মুহরিমদের সাথে অবাধে চলাফেরা করে, নারী পুরুষ ভেদাভেদ নাই, যেখানে ইচ্ছা সেখানেই তারা চলাফেরা করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নারী নিজের সৌন্দর্য প্রকাশ করে অবাধে চলাফেরা করে, গায়রে মুহরিমদের সাথে অবাধে চলাফেরা করে, নারী পুরুষ ভেদাভেদ নাই, যেখানে ইচ্ছা সেখানেই তারা চলাফেরা করে।
দুই নম্বর, যে নারী শুধু গীবত করে বেড়ায়, মানুষের নামে গীবত করে, একের কথা অন্যের কাছে গিয়ে লাগায়, শুধু তালাতালি করে, কথা একের কাছে অন্যের কাছে গিয়ে বিভিন্নভাবে উপস্থাপনা করে একটা ঝামেলা সৃষ্টি করে রাখে।
দুই নম্বর, যে নারী গীবত করে, নামে গীবত করে, একের কথা অন্যের কাছে গিয়ে কথা একের কাছে অন্যের কাছে বিভিন্নভাবে উপস্থাপন করে একটা ঝামেলা সৃষ্টি করে।
তিন নম্বর, ওই নারী যারা স্বামীর অবাধ্য হয়ে যায়, স্বামীকে তোয়াক্কা করে না, মূল্যায়ন করে না।
তিন নম্বর, ওই নারী যারা স্বামীর অবাধ্য হয়ে যায়, স্বামীকে তোয়াক্কা করে না, মূল্যায়ন করে না।
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এক হাদিসে বলেন, নারীদের জন্য, শুধু নারীদের জন্য নয়, তামাম পৃথিবীর সমস্ত নারীদের জন্য যদি সেজদা করার হুকুম থাকতো, তাহলে আমি রাসূল বলে দিতাম তার স্বামীকে যেন সেজদা করে।
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের এক হাদিসে নারীদের জন্য, শুধু নারীদের জন্য নয়, তামাম পৃথিবীর সমস্ত নারীদের জন্য যদি সেজদা করার হুকুম থাকতো, আমি রাসূল বলে দিতাম তার স্বামীকে সেজদা করে।
অথচ আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার হুকুম নাই।
অথচ আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুমতি দেন নাই। অর্থাৎ স্বামীর মর্যাদা এখানে বর্ণনা করেছেন।
অর্থাৎ স্বামীর মর্যাদা এখানে বর্ণনা করেছেন।
ওই সকল নারী যারা স্বামীর অবাধ্য হয়ে চলে, তারা অবশ্যই বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে।
ওই সকল নারী যারা স্বামীর অবাধ্য হয়ে তারা অবশ্যই বিনা হিসেবে জাহান্নামে।
আমার ভাইয়েরা, চার নম্বর, যে নারী স্বামীর অগোচরে অন্য পুরুষের সাথে পরক্রিয়া করে চলে।
আমার ভাইয়েরা, 4 নম্বর, যে নারী স্বামীর অগোচরে অন্য পুরুষের সাথে পরক্রিয়া করে, আমাদের ধ্বংস হয়ে যাচ্ছে মোবাইলের কারণে, ইন্টারনেটের কারণে, ফেসবুকের কারণে বিভিন্নভাবে স্বামী বাসা থেকে চাকরি চলে যায়, আর ঘরে বসে বসে সয়লাব করে দেয়, সমাজটাকে ধ্বংস করে দেয়, সন্তানদেরকে নষ্ট করে দেয়, নিজে নিজের খায়েশ জোগানোর জন্য, নিজের ভালো লাগার জন্য ঘরে এনে অথবা বাহিরে
আহা, আমাদের সমাজটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে মোবাইলের কারণে, ইন্টারনেটের কারণে, ফেসবুকের কারণে। বিভিন্নভাবে স্বামী বাসা থেকে চাকরিতে চলে যায়, আর এই মহিলা ঘরে বসে বসে পরক্রিয়ার সয়লাভ করে দেয়, সমাজটাকে ধ্বংস করে দেয়, সন্তানদেরকে নষ্ট করে দেয়। নিজে নিজের খায়েশ জোগানোর জন্য, নিজের ভালো লাগার জন্য অন্য পুরুষকে ঘরে এনে অথবা বাহিরে অন্য পুরুষের সাথে মেলামেশা করে পুরা সমাজটাকে আজকে ধ্বংস করে দিয়েছেন।
পুরা সমাজটাকে ধ্বংস করে দিয়েছে।
আমার ভাইয়েরা, ওই নারী বিনা হিসেবে জাহান্নামে চলে যাবে।
ওই বিনা হিসেবে জাহান্নামে।
পাঁচ নম্বর, যে নারী জাদুর শরণাপন্ন হয়, জাদুঘরের কাছে যায়, নিজের ভালোর জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য জাদুকরের কাছে গিয়ে বিভিন্ন প্রকারে সাহায্য সহযোগিতা নেয়, এই সকল নারী জাহান্নামে চলে যাবে।
5 নম্বর, যে নারী জাদুর শরণাপন্ন হয়, জাদুকরের কাছে যায়, নিজের ভালোর জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য জাদুকরের কাছে গিয়ে বিভিন্ন প্রকারের সাহায্য সহযোগিতা নেয়, এই সকল নারী জাহান্নামে।
ছয় নম্বর, যে নারী কথায় কথায় মিথ্যা বলে, আগেও বলছি, যে নারী কথায় কথায় মিথ্যা বলে বেড়ায়, সমাজের মধ্যে মিথ্যার সয়লাভ করে দেয়, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মিথ্যা কথা যে বলে তার থেকে রহমতের ফেরেশতারা 1 কিলো দূরে চলে যায়।
6 নম্বর, যে নারী কথায় কথায় মিথ্যা বলে, আগেও বলছি, যে নারী কথায় কথায় মিথ্যা বলে বেড়ায়, সমাজের মধ্যে সয়লাব করে দেয়, একটা মিথ্যা কথা যে বলে তার থেকে তারা 1 কিলো দূরে চলে যায়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এইভাবে নারীরা মিথ্যায় সয়লাভ হয়ে গেছে, সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে।
এইভাবে নারীরা মিথ্যায় সয়লাব হয়ে গেছে, সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে।
7 নম্বর, যে নারী ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে, আজান হয় কিন্তু নামাজ সে পড়ে না, অথচ নিজেকে মুসলিম দাবি করে, এই ধরনের 7 প্রকারের নারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা বিনা হিসেবেই জাহান্নামে চলে যাবে।
7 নম্বর, যে নারী ইচ্ছাকৃতভাবে নামাজ আজান হয় নামাজ সে পড়ে না, নিজেকে মুসলিম দাবি করে, এই ধরনের 7 প্রকারের নারীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরা বিনা হিসেবে।